আছে দুটো চারটে আমরা বলতে পারবো? ছোট বাচ্চারা ভলেন্টিয়ার যারা আছেন আপনারা একটু বাচ্চাদেরকে একটু ঠেকান, আশেপাশে শব্দ হলে সাউন্ড হলে কথা বলা যায় না। সূরাতুল ফাতিহার যে প্রায় 30টি নাম রয়েছে, দুটো চারটি নাম কি আমরা বলতে পারবো? আমাদের অধিকাংশ সূরাতুল ফাতিহা আমরা মুখস্থ রয়েছে, কিন্তু আমরা নাম জানি না। ওর অনেকগুলো নাম রয়েছে, কমসে কম তো দুটো চারটে আমাদের জানা দরকার। উম্মুল কোরআন, উম্মুল, এটা তো আমাদের জানা আছে নাকি? কোরআনের জননী। উম্মুল কিতাব, কোরআনকে কি বলা হয়? কিতাব বলা হয়। সূরাতুল হামদ, সূরাতুল হামদ, আলহামদুনা, সূরাতুল হামদ, সূরাতুস সালাত, সূরাতুস, মনে থাকবে? দুটো চারটে মনে থাকবে না? উম্মুল কোরআন, উম্মুল কিতাব, সূরাতুল হামদ, সূরাতুস সালাত, সূরাতুস শিফা, সূরাতুর রহমা, এভাবে সূরাতুল ফাতিহার অনেক নাম রয়েছে। সবথেকে কোরআনুল কারিমের ভিতরে সবথেকে সম্মানিত এই সূরা, গোটা কোরআনের সারাংশ রয়েছে এই সূরার ভিতরে। এই সূরা নিয়ে আমাদের সমাজে কিছু ঝামেলা আছে কিনা, যেটা শুরুতে বলেছি, এমন ঝামেলা। আমি যখন ছাত্রবয়সে লেখাপড়া করি, মালাবুদ্দা মিনহু, কিতাবের নাম কি? মালাবুদ্দা মিনহু, সানাউল্লাহ পানিপতি লেখক, ফার্সি ভাষায় এই পড়ানো শুরু হয়ে যায় ফিকার কিতাব। সেখানে পড়ানো হচ্ছে বর মুক্তাদি সুরা ফাতিহা খানদান ফরজ আস্ত, নজদ শাফি বর মুক্তাদি সুরা ফাতিহা খানদান ফরজ আস্ত, অবর আবু হানিফা ও ইন্দা আবু হানিফা বর মুক্তাদি সুরা ফাতিহা খানদান হারাম আস্ত। ফার্সি ভাষা বলা হচ্ছে যে শাফি রাহিমাহুল্লাহর নিকটে সূরাতুল ফাতিহা পড়া ফরজ। কার নিকটে? শাফি মাযহাবে সূরাতুল ফাতিহা পড়া ফরজ। কাদের উপরে? মুক্তাদির উপরে। মুক্তাদি ইমাম সাহেব তো পড়বেন, মুক্তাদিরাও পড়বেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহর ফতোয়া, তিনি হচ্ছেন বলেন মুক্তাদিদের উপরে সূরা ফাতিহা পড়া ফরজ। ও নজদে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বর মুক্তাদি সূরা ফাতিহা খানদান হারাম আছে। আর আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে মুক্তাদিদের উপরে সূরা ফাতিহা পড়া হারাম। মাসালা ইমাম শাফি তিনি বলেন ফরজ, আরেকজন বলছেন কি হারাম। আমার কথা ফরজ না হোক ওয়াজিব বা সুন্নাত কিছু তো বলা যেত, পুরো বিপরীত।
পুরো বিপরীত। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন সূরা ফাতিহা পড়া ফরজ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার নিকটে সূরা ফাতিহা পড়া ফরজ ওয়াজিব। ইমাম আহমদ বিন হাম্বল তার নিকটে সূরা ফাতিহা পড়া ওয়াজিব বা ফরজ। ফরজ আর ওয়াজিব এগুলো আবার একই, ইমামদের ভিতরে কিছু মত রয়েছে। ফরজ যাকে বলা হয়, আমরা সালাফি, শাফি, মালিকি, হাম্বলি সকল মাযহাবে ফরজ যে জিনিস ওয়াজিবও সেই জিনিস। এগুলো শিখতে হবে আপনাদের, শুধু সুত্তালের ওয়াজ শুনলেন তা না, শিখে যাবেন। এগুলো সব ফরজ যে জিনিস ওয়াজিবও সেই জিনিস, এগুলো নিয়ে কিছু মাসালা রয়েছে। সম্মানিত ভাই, সূরা ফাতিহা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাতই হয় না, তার সালাত হয় না। সালাতের জন্য অবশ্যই সূরাতুল ফাতিহা পড়া জরুরি। সম্মানিত ভাই, এ মাসালা আপনারা জানেন, আমি ওদিকে যাব না। আমি শুধু সূরাতুল ফাতিহার অর্থ, সংক্ষিপ্ত অর্থ বলবো। আমার সময় যদিও বাড়াই দেওয়া হয়েছে, এক ঘন্টাখানিক সময় রয়েছে, তো সূরাতুল ফাতিহার অর্থ বলতে ঘন্টাখানিক সময় লাগবে হয়তো ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহার খুব দুঃখজনক ব্যাপার, এই বাঙালি আমরা সূরা ফাতিহা সকলেই পড়ি। সম্মানিত ভাই, মাজারের পাশে, মাজার শব্দটা বলা ঠিক না, আমি বলেছি খুতবার ভিতরে, মাজার শব্দটাই কি না ঠিক না। মাজার শব্দের ভিতরে, এই ওয়ার্ডের ভিতরে শিরিক রয়েছে। মাজার এই ওয়ার্ডের ভিতরে, এই শব্দটার ভিতরে শিরিক রয়েছে। বলছি উষা কবর, উষা কবর খানজাহান আলীর কবর, কবরের পাশে যে মসজিদ রয়েছে, মসজিদে যারা সালাত আদায় করে তারা সূরা ফাতিহা পড়ে কিনা? পড়ে। শাহজালালের কবরের পাশে যারা সালাত পড়ে তারা সূরা ফাতিহা পড়ে কিনা? পড়ে। যত কবর রয়েছে উঁচা কবর, যত খানকা রয়েছে, যত ওরস রয়েছে, যত পীর নামক তাদের খানকা, তাদের স্থান রয়েছে, সব জায়গায় মসজিদ রয়েছে, প্রায় জায়গায় মসজিদ রয়েছে। মসজিদে সূরা ফাতিহা পড়ে, ওই ব্যক্তি সূরা ফাতিহা পড়ে, একই ব্যক্তি সূরা ফাতিহা পড়েছে কত সুন্দরভাবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই বলে আবার কিছুক্ষণ পরে সালাম ফিরানোর পরে আবার তার বাবা হুজুরের পাশে কবরের পাশে সেজদা করে, করে কিনা? এই বাংলার জমিনে এই মুসল্লি সালাত আদায় করে, মসজিদে সালাত আদায় করে আবার তার বাবা পীর সাহেবের কবরের পাশে যে জেন্দা বা মৃত, তার কবরের পাশে যে সেজদা করছেন, বাবা আমাকে এটা দাও, এটা হয় কিনা? এটা হয়। শুনুন, গোটা কোরআন দরকার নেই, শিখবেন, চেষ্টা করবেন, দরকার নেই মানে একেবারে না তা নয়, চেষ্টা করুন।
কমসে কম সূরা ফাতিহার অর্থটা পড়ার চেষ্টা করুন। সূরা ফাতিহার অর্থ যদি সম্পূর্ণ নাও পারেন, শুধু একটি আয়াত, সূরা ফাতিহার ভিতরে একটি আয়াত, মধ্যের আয়াত, এই আয়াতটি যদি এই বাংলার জমিনের মানুষ বুঝতো, এই আয়াতটির অর্থ যদি এই বাংলার জমিনের মানুষ জানতো, এই আয়াতটির অর্থ যদি এই যত মুরিদান রয়েছে, যা রয়েছে, এরা যদি শুধু একটি আয়াতের অর্থ জানতো, কোরআন, গোটা কোরআনুল কারীমের ভিতরে 6236টি আয়াত রয়েছে, 6236টি, যদিও আমাদের দেশে বলা হয় কয়টি, 6666, কিন্তু মূল সত্য কোনটা? 6236টি আয়াত রয়েছে। এই 6236টি আয়াতের ভিতরে যদি একটি আয়াত, অনলি একটি আয়াত যদি মানুষ বোঝে, অনলি একটি আয়াত যদি এই বাংলার জমিন, সারা দুনিয়ার মানুষ, শুধু বাংলার নয়, একটি আয়াত যদি মানুষ যদি বোঝে, এটাকে অনুধাবন করে, ব্রেন খাটিয়ে চিন্তা করে, তাহলে এই দেশে শিরিক থাকবে না। একটি আয়াত যদি বোঝে। তা সত্য কথা কি, বাস্তবিক পক্ষে আমাদের দেশের মানুষের আমরা শতকরা 99% 99 জন এই আয়াতটির অর্থ আমরা জানি না। আয়াতটি কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একটু বলেন তো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কত সুন্দর কথা। আমি সূরা ফাতিহার শুরুতে যাব, তো মধ্যখানে একটু আপনাদের এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। ইয়াকা না'বুদু, ইবাদত বলতে এই পৃথিবীতে যা রয়েছে, রুকু সাজদা বলতে যা রয়েছে, যত চাওয়া পাওয়া দোয়া যা রয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রভুকে বলছি ইয়াকা খুব কঠিন শব্দ, শুধুমাত্র কেবলমাত্র তোমারই, অগ্রিম বলে নিচ্ছি আগে। আরবি শব্দটা, এটা এই শব্দটা পরে আসার কথা, কিন্তু এটা আগে এসেছে, না'বুদুর আগে এসেছে। এখানে অগ্রিম এসে আগে এটাকে দৃঢ় করা হচ্ছে, ইয়াকা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র না'বুদু, আমরা শুধুমাত্র তোমার ইবাদত বলতে পৃথিবীতে যা রয়েছে, ইবাদত যাকে বলা হয়, সকল ইবাদত আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র তোমার জন্যই করে থাকি। আল্লাহকে কি বলছেন? যত ইবাদত রয়েছে, যত ইবাদত, সকল ইবাদত আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার জন্য করে থাকি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যত চাওয়া পাওয়া, যত প্রার্থনা, এই পৃথিবীতে চলতে যা লাগে আমাদের, যা দরকার আমাদের দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত চাওয়া রয়েছে, সব চাওয়া পাওয়া, সকল প্রার্থনা শুধুমাত্র আল্লাহ তোমার কাছে। সম্মানিত ভাই, ইবাদত, চাওয়া পাওয়া ইবাদত এক প্রকার, আল্লাহর কাছে চাওয়াটা। তাহলে সকল চাওয়া পাওয়া, সকল ইবাদত কার জন্য? কথা বোঝেন নাই? সকল ইবাদত আমরা শুধুমাত্র কেবলমাত্র কার ইবাদত করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। সকল চাওয়া পাওয়াকে কার কাছে চাই আমরা? তা আসলে কি আমরা চাই? আসলে কি এই দেশের মানুষ ইবাদত আল্লাহর এভাবে করে? যদি এই আয়াতটি এই মাজার বা এই খানকা, এই ওসা কবরওয়ালারা, এই মুরিদান যদি এই আয়াতটির অর্থ শুধু জানতো, তারা যদি অনুধাবন করত, তাহলে তারা কোনোদিন মুরগি নিয়ে খানজাহান আলীতে যেত না, তারা কোনোদিন এই ছাগল নিয়ে 18 রশি, 18 রশি, 18 কি কি জায়গায় ফরিদপুর, এগুলো যেত না গরু ছাগল নিয়ে। বোঝে না, সূরাতুল ফাতিহাই বোঝে না। আজকের আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত সময়ে সূরাতুল ফাতিহাটা একটু বোঝার। সূরা ফাতিহা বুঝুন আপনি, গোটা কোরআনুল কারীমের সারাংশ রয়েছে কোথায়? সূরাতুল ফাতিহার ভিতরে। সূরাতুল ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ কি? ভূমিকা, সূচনা। কুরআনুল কারীমের সূচনা হয়েছে সূরাতুল ফাতিহা দিয়ে। এর নাম আছে ফাতিহা, অর্থাৎ সূচনা করা হয়েছে, ভূমিকা নেওয়া হয়েছে কোরআনুল কারীমের আচ্ছা এই সূরাতুল ফাতিহা দ্বারা। একে বলা হয়েছে উম্মুল কোরআন। কয়েকটি নাম একটু আগে বলেছি, মুখস্থ আছে আপনাদের? মুখস্থ রাখার চেষ্টা করবেন কমসে কম। উম্মুল কোরআন, উম্মুল কিতাব, কিতাবুল সূরাতুল হামদ, সূরাতুল সালাত, এটা সালাতের সূরা, এটা হামদ, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আসুন আমরা শুরুতে যাই। সূরাতুল ফাতিহার শুরুতে আমরা আউযু বিল্লাহ আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহ, এই অর্থটা আমরা কয়জন জানি? মনে রাখবেন, শিখতে এসেছেন, মাহফিল শুধু ওয়াজ শুন না, শিখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এমন একটি বাক্য, এমন একটি বাক্য, এই বাক্যের ভিতরে এত কিছু নিহিত রয়েছে, এত কিছু, এত তাৎপর্যের, এত গুরুত্ব, এটা কল্পনাতীত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আমরা জানি না সকলে। আপনাদের কিছু দুনিয়াবি কিছু ফায়দা শিখিয়ে দিই। যত প্রকার ভয়ভীত রয়েছে দুনিয়ায়, চলছেন ভয় পাচ্ছেন, একা চলছেন ভয় পাচ্ছেন, আছে কি না? চলার পথে গাড়ি চালাচ্ছেন ভয় পাচ্ছেন, হ্যাঁ মা।